বাচ্চাদের এবং বড়দের দৈনন্দিন ব্যায়ামে আনুন পেশাদার স্পর্শ। পরিচিত হন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ইয়োগা অথবা জিম বলের সাথে। yoga ball দিয়ে balance training of exercise, back stretching সহ বিভিন্ন ধরনের ব্যায়াম করা হয়। মজবুত, টেকসই এবং স্লিপ রেসিস্ট্যান্স ডিজাইনের এই বলটি তৈরি করা হয়েছে সর্বোচ্চ মানের উপকরণ দিয়ে, যাতে আপনি নিরাপদে করতে পারেন যে কোনো ব্যায়াম। ফিটনেস এখন জিমে নয়, এখন আপনার ঘরেই। চাইলেই করতে পারেন ইয়োগা, স্ট্রেচিং বা কোর ট্রেনিং, সবকিছু একটা প্রোডাক্টেই। আর পাওয়া যাচ্ছে বিভিন্ন সাইজ ও আকর্ষণীয় রঙে। এখনই অর্ডার করুন। অর্ডার করতে নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করুন। ওইখানে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে দিন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পাঠিয়ে দেব এবং উপভোগ করুন বিশেষ ছাড় এবং সীমিত সময়ের জন্য। অফারটি নিতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের বিভিন্ন প্রোডাক্টের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে। আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ওই ভিডিওগুলো দেখে আমাদের প্রোডাক্ট সম্পর্কে আরও ধারণা নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ফিজিওথেরাপি রিলেটেড এবং এক্সারসাইজ রিলেটেড সব ধরনের প্রোডাক্টের রিভিউ দেওয়া আছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। SS physio equipment আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে। আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।